পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, কথা ও কাজের বান্ধবতাকে অচ্ছেদ্য করে রাখো। শুভ সন্দীপনী যা তার সব কিছুতে, অসৎ নয় কিন্তু। আমরা আমাদের কথা এবং কাজের বান্ধবতা এই দুটোকে কিন্তু সমান করে রাখব। কথা এবং কাজের যেন কোনো অমিল না হয়। কাউকে যদি কোনো কথা দিয়ে থাকি তাহলে কিন্তু সেটা কাজে করে দেখাতে হবে। কাজে কর্মে আমাদেরকে সমান হতে হবে, কথার অমিল হলে হবে না। আবার তিনি বললেন, অসতে কিন্তু কখনোই আমরা যাব না, অসৎ পথকে অবলম্বন করব না। শুভ বিষয়ে কথা ও কাজের সঙ্গতিকে বজায় রাখার বিধান কিন্তু পরম দয়াল আমাদেরকে দিলেন। যদি অসৎ ভাব হয়ে থাকে পরিবেশের কারোর সাথে, মন্দিরে যাওয়ার পূর্বেই তা নিরসন করে ফেলো। পূজাকে যদি পবিত্রই করতে চাও, আমরা পরম দয়ালকে ভালোবেসে পরম দয়ালের পূজা সম্পন্ন করব তার আশীর্বাদ লাভে। কিন্তু তার পূজা সম্পন্ন হবে তখনই যখন আমরা অসৎ ভাবকে অবলম্বন না করে সমস্ত আমাদের মন থেকে গরলকে দূর করে মনকে সুন্দর সুমধুর করে তবেই আমরা পরম দয়ালের পূজা আচ্ছা করব, তার সাধন ভজন করব। মন্দিরে প্রবেশের পূর্বেই আমাদেরকে কিন্তু মনের পবিত্রতা নিয়ে আসতে হবে, তবেই কিন্তু আমরা সহজেই তাকে লাভ করতে পারবো, আর তবেই মন্দিরে গিয়ে তার পূজা সার্থকতা লাভ করবে। কারোর সাথে অসদ্ভাব হলে আগে তার নিরসন করতে হয়, পরে কিন্তু পূজায় বসতে হয়। যে অনুযোগ বা অনুরোধ বিরোধ সৃষ্টি করে তা হতে বিরত থাকাই শ্রেয়, বরং সে সমস্যার সমাধান অন্য পথে করাই সমীচীন, আর তাই বিচক্ষণতা। আমাদের জীবনে এমন অনেক অনুযোগ বা অনুরোধ লেগে থাকে যেগুলো দেখবেন আমাদের জীবনে বিরোধ সৃষ্টি করে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, এই অনুযোগ বা অনুরোধ যেগুলো আমাদের জীবনে বিরোধ সৃষ্টি করে তা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আমাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে সমস্যার সমাধান কিভাবে হয়, তা যদি অন্য পথ অবলম্বন করে হয় সেই পথকেই অবলম্বন করতে হবে। আর এটাই হচ্ছে বিচক্ষণতা বা বুদ্ধিমত্তা, এটাই কিন্তু বুদ্ধিমানের লক্ষণ। বিরোধের ভিতর দিয়ে সত্তাকে রক্ষা করতে সুচতুর সুকৌশলী ভেদ নীতি কার্যকরী হয়, কিন্তু বিরোধ নিরাকৃত সত্তা সমৃদ্ধির ক্ষেত্রে অঙ্গীভূতকরণ ও আত্মীকরণ নীতিই শ্রেয়।
আত্মরক্ষার ভেদ নীতি এবং আত্মীকরণ নীতি, এই দুটি নীতি সম্বন্ধে পরমদয়াল স্পষ্টভাবে আমাদের বলে দিলেন, বিরোধের ভিতর দিয়ে সত্তাকে রক্ষা করতে হবে। আর সেটা কিভাবে? সুচতুরভাবে সুকৌশলী ভেদ নীতি কার্যকরী করতে হবে। কিন্তু বিরোধ নিরাকৃত সত্তা সমৃদ্ধির ক্ষেত্রে অঙ্গীভূত করণ ও আত্মীকরণ নীতিটাই গ্রহণ করতে হবে। শ্রেয়জনের অমর্যাদা ছাড়া কোথাও অসুয়া পরবশ হতে যেও না। পরম দয়াল স্পষ্ট করে কিন্তু আমাদেরকে এটি বললেন, কারোর প্রতি অসুয়া পরবশ হতে যেও না, কেবলমাত্র ইষ্ট পিতামাতা ও শ্রেয়জনের অমর্যাদা ছাড়া। তার সমীচীন নিরাকরণও যেন সুবিবেচিত ও হৃদ্র হয়। যথার্থ ভাষণের নীতি কেমন হবে এ বিষয়ে পরমদয়াল বললেন, যথার্থ বলো এমনভাবে যাতে ব্যাপারকে ভাষায় অভিব্যক্ত করে তুলতে পারো। নজর রেখো তা যেন শ্রেয়ার্থ সন্ধিবিহিত প্রসূ হয়ে ওঠে। আধিপত্য চাইতে হলে কি করণীয়? পরমদয়াল বললেন, আধিপত্য যদি চাও দাবি করো না, যাত্রিক তাৎপর্যে প্রত্যেকেরই পোষণ তৎপর হও, তাহলেই কিন্তু আধিপত্য লাভ হবে। নিজেকে বিচার করো, অন্যকে বিবেচনা করো, তুমি তোমাকে বিচার করো আর শাসন নিয়ন্ত্রণও করো তেমনি। অন্যকে বিচার করতে যেও না, বরং বিবেচনা করো আর বোধিসঙ্গত বিবেক নিয়ে কুশল তাৎপর্যে শ্রেয় পথই চলো, অনেক হাঙ্গামা এড়াবে। আমরা যদি আমাদের নিজেদেরকে নিয়ে বিচার করি, নিজেদেরকে শাসন নিয়ন্ত্রণ করি, অন্যকে বিচার করার আগে যদি নিজেকে সমস্ত কিছু বুঝিয়ে দিতে পারি, নিজের ভুল ত্রুটি আমরা যদি নিজেরাই বুঝতে পারি, বোধিসঙ্গত বিবেক যদি আমাদের জাগ্রত হয়, তাহলে কিন্তু আমরা কুশল তাৎপর্য শ্রেয় পথেই চলব, আর তখনই কিন্তু আমরা ভালো থাকব, আমরা সকল প্রকার হাঙ্গামাকে এড়িয়ে চলতে পারবো। শাসন ও তোষণ ও দণ্ডে দান্ত অনুচর্যা। শাসনে যদি করতে হয় তবে তোষণ ছেড়ে তা করতে যেও না, দণ্ডই যদি দিতে হয় তবে দান্ত অনুচর্যা ত্যাগ করো না। শাসন যেন সহৃদয়তার সীমা অতিক্রম না করে। শাসন করতে হয় তো করো, শাসন করতে হয় তো করো, যদি তা সুভদ হয়, কিন্তু তা যেন সহৃদয়তার সীমাকে অতিক্রম কিছুতেই না করে, তাই কিন্তু শ্রেয়। রিপুর অননি হয়ে উঠবে তা কমই।
পরমদয়াল বলেন, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। মানুষকে ঘৃণা করা ভালো না, পাপকে ঘৃণা করো, মানুষকে ভালোবাসো, পারো তো তাকে পাপ থেকে মুক্ত করে তোলো, ভগবানের আশীর্বাদ বর্ষিত হবে তোমার ওপর। আমরা সাধারণত যে পাপ করে তাকে ঘৃণা করি, কিন্তু পরমদয়াল বলছেন মানুষকে ঘৃণা করা ভালো না, পাপকে ঘৃণা করতে হয়, মানুষকে ভালোবেসে সেই পাপ থেকে তাকে মুক্ত করার চেষ্টা করতে হয়, এতে কিন্তু ভগবানের আশীর্বাদ লাভ হয়। আধিপত্য লাভের জন্য মানুষকে ধারণ করো, পালন করো, বহন করো, বিনায়িত করে আধিপত্য প্রতিষ্ঠা লাভ করো। আমরা যদি নিজেদের আধিপত্য লাভ করতে চাই তাহলে কিন্তু মানুষকে ধারণ করতে হয়, পালন করতে হবে, বহন করতে হবে, বিনায়িত করে আধিপত্য প্রতিষ্ঠা লাভ করতে হয়, তবেই কিন্তু আমরা আধিপত্য লাভ করতে পারবো। অনুকম্পাই অনুবর্তন। যার অনুবর্তন উচিত বলে মনে করো না, তারও প্রতি অনুকম্পী হওয়ায় তোমার সার্থকতা আছে যতক্ষণ তুমি অনুকম্পা চাও। সব ব্যাপারে নিয়ন্ত্রণ বিনয়নে লক্ষ্য রেখে চলো। যেখানেই যাও না কেন বিচক্ষণ বোধ দৃষ্টিতে যমন নিয়ন্ত্রণে বিনয়নে লক্ষ্য রেখো। সঙ্গতি শালীন্যে তা আধ্যাত্মিক, আধি ভৌতিক, আধি দৈবিক, যে কোনো ব্যাপারই হোক না কেন। আমাদের চলার রীতি কেমন হবে? পরম দয়াল কেমন চলার বিধান দিলেন? কোথায় থামতে হবে আর কখনই বা চলতে হবে, কেমন করে কি প্রস্তুতি নিয়ে বিচক্ষণ দৃষ্টি নিয়ে সবসময় চেতন থেকো, তাতে তোমার সম্বন্ধনী চলনার পথে সক্রিয় সুদক্ষতার সহিত সার্থক বিবেচনায়। আমাদের কোথায় থামতে হবে, কখন বা চলতে হবে, কেমন করে কি প্রস্তুতি আমাদেরকে গ্রহণ করতে হবে, কোন বিচক্ষণ দৃষ্টি নিয়ে আমাদেরকে চলতে হবে, সেটা কিন্তু আমাদেরকে আগে জানতে হবে এবং সেইভাবেই কিন্তু চলতে হবে। সব সময় চেতন থাকতে হবে আর সক্রিয় সুদক্ষতার সহিত সার্থক বিবেচনা নিয়ে আমাদেরকে এগিয়ে চলতে হবে, তবেই আমরা পরম দয়ালকে লাভ করব। আমরা সহজে পরম দয়ালের চলার রীতি মেনে চলতে পারবো। আমাদের জীবন তবেই কিন্তু সুন্দর সুমধুর হয়ে উঠবে। পরিবেশের প্রতি সুতীক্ষ্ণ দৃষ্টি রেখো। প্রত্যেক মানুষের উদ্দেশ্যে পরম দয়াল এইটি বললেন, কিন্তু চলতে বা কিছু করতে তোমার আশেপাশে কি আছে নজর ঘুরিয়ে যাতে তাই একটা ছাপ মাথায় থাকে, লহমায় তা দেখে নিও। কোন মুহূর্তে কোন প্রয়োজনে কাজেও লেগে যেতে পারে, সময় মতো সুবিধাও হয়তো পেতে পারো। পরিবেশের প্রতি আমাদেরকে কিন্তু সুতীক্ষ্ণ দৃষ্টি রেখে চলতে হবে, তবেই কিন্তু আমরা সহজেই সময় মতো সুবিধা পেতে পারি। বিগত মশগুল না হয়ে সুসঙ্গতি নিয়ে এগিয়ে চলো। গত যা তাতেই মশগুল থেকো না, কেবল তা নিয়ে তোলপাড় করো না। ওকে এই বোধি বিক্ষোভ বলে এবং তাকে বিবেচনার সামঞ্জস্যে এনে সুসঙ্গত করে তোলো। মীমাংসায় উপনীত হও। আগতের আগতের জন্য প্রস্তুত হও। যা অতীতে ঘটে গেছে সেটা নিয়ে কিন্তু কখনো ভাবা উচিত নয়, বা যেটা বর্তমানে ঘটছে সেটাও নিয়ে কিন্তু আমাদের ভাবতে বারণ করলে, সেটাও নিয়ে কিন্তু আমাদের অতটা ভাবার কিছু নেই। যা হবার তা হবে, আমরা শুধু পরম দয়ালের চিন্তা করব, পরম দয়ালের নাম জপ করব, তাতেই দেখবেন প্রচুর কিছু লাভ হবে। কড়াই জলদিবাজি, জলদিবাজি যেখানে কার্য পণ্ডকারী অসিদ্ধির আমন্ত্রক, তা কিন্তু হৃদ দৃষ্টি সম্পন্ন বেকুব কর্ম তৎপরতা। তাই যে উপায়ে যে পথে যেমন করে সময় সুদ ব্যবহারে, যেমন করে সময় সুব্যবহারে তোমার সিদ্ধি সার্থক হয়ে ওঠে, তাই কিন্তু শ্রেয়ের পন্থা খুঁজে পেতে বের করে অমনি করেই চলো। কোনো কাজ করার আগে আমরা কিন্তু জলদিবাজি করব না, আমরা সবসময় দৃষ্টি সম্পন্ন হয়ে সেটাকে উদ্ধার করার চেষ্টা করব এবং যাতে সেই কাজটা সম্পন্ন হয় সেই চেষ্টা কিন্তু আমরা করব। পরম দয়াল তার বাণীর মধ্য দিয়ে যে যে বিষয়গুলিকে অবলম্বন করে চলার বিধান দিলেন, যে বিষয়গুলি অবলম্বন করলে আমরা সহজেই আমাদের জীবনকে পরিবর্তন করতে পারব। মাত্র 3 দিন যদি আমরা এইগুলি মেনে চলি তাহলে কিন্তু আমরা হাতে হাতে ফল পাব, আমরা পরম দয়ালের আশীর্বাদ লাভ করব, আমরা কিন্তু মহাপুণ্য লাভ করতে পারব। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকেরই কিন্তু এই জিনিসগুলিকে অতি অবশ্যই মেনে চলতে হবে। পরম দয়াল যে যে কথাগুলি বললেন এই কথাগুলি অতি অবশ্যই মেনে জীবনকে সুন্দর সুমধুর করে তুলতে হবে। তবেই কিন্তু আমরা প্রকৃতরূপে পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারব। এবং তিনি এই বাণীর মধ্য দিয়ে যেগুলি ত্যাগ করার বিধান দিয়েছেন, যেগুলি গ্রহণ করার কথা বলেছেন, এই সমস্ত জিনিসগুলিকে গ্রহণ করব এবং যেগুলি ত্যাগের কথা ত্যাগ করব, তাতেই কিন্তু আমাদের জীবন বদলে যাবে। আমরা সহজেই পরম দয়ালের আশীর্বাদ লাভ করে জীবনকে ধন্য করে তুলতে পারব। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।